প্রতি বছর শিব চতুর্দশীর দিন আমি এই সাবুটা বাড়িতে মাখা করি। আর আজকের একটু বেশি পরিমাণেরই সাবু ভিজিয়েছি, তার কারণ প্রতি বছর মাখা করি একটু কম হয়ে যায়, কারণ আমার সাথে সাথে আমার বাড়ির সবাই কিন্তু এই সাবু মাখাটা খেতে খুব ভালোবাসে। তাই বড় দানার সাবু একটু বেশি পরিমাণের আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, ফুলে কিন্তু টোবলা টোবলা হয়ে গেছে। এবার জলটা ভালো মতন ঝারিয়ে নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখানে দিয়েছি কাঁঠালি কলা কয়েকটা, সাথে কয়েকটা বাতাসা, আর দিয়েছি এখানে বাদাম কুচি, কাজু বাদাম আর কাঠবাদাম একসাথে কুচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়েছি। দিয়েছি কয়েকটা কিশমিশ, আর দিয়েছি নারকেল কোড়ানো। নারকেল কোড়ানোটা কিন্তু মাস্ট, এটা কিন্তু দিলে এই সাবু মাখার স্বাদটা একদম দ্বিগুণ হয়ে যায়। আর সাথে দিয়েছি তিনটে সন্দেশ। সন্দেশটা দিলে একটা মানে ক্রিমি টাইপের ভাব আসে, খেতে বেশ ভালো লাগে, দানা দানা টাইপের হয়। আর দিয়েছি সাথে দু চামচ মতন চিনি। চিনির পরিমাণটা একটু কমই দিয়েছি, কারণ এখানে সন্দেশ আর সাথে হচ্ছে বাতাসা দিয়েছিলাম তাই। ব্যাস, যা দেওয়ার সমস্ত কিছু কিন্তু আমি দিয়ে নিয়েছি। এবার কিন্তু সাবুটা মাখিয়ে নেওয়ার পালা, কিন্তু তার আগে কলাগুলোকে আগে ভালো মতন চটকে ম্যাশ করে নেব, তারপরে এদিকে ভালো মতন মাখিয়ে নেব। বাতাসাগুলো এখন যদিও বা শক্ত, তবে একটু মাখা চাকা করে নিলে একটু নরম হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু নুন। হ্যাঁ, অনেকেই তোমরা আছো যে বা এই সাবু মাখাটা করলে নুন দাও না, আমি জানি, তবে এই নুন দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখো, বিশ্বাস করো দারুণ লাগে কিন্তু খেতে। আর আমার হাতের এই সাবু মাখাটা আমার বাড়ির সবাই খেতে ভালোবাসে, কারণ টেস্টি যে হয় এত। তাই এইরকমভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, বেশ ভালো লাগবে কিন্তু। তো এই যে আমার কিন্তু রেডি হয়ে গেল সাবু মাখা। আর উপরে আমি গার্নিশের জন্যে একটু দিয়েছি পেস্তা বাদাম কুচি। দেখতে কি দারুণ লাগছে না, লাভলি লাগছে কিন্তু দেখতে, খেতে কিন্তু বিশ্বাস করো কি সুন্দর হয়েছে। আর এই এইরকমভাবে বানিয়ে এক বাটি কিন্তু খেয়ে ফেললে কিন্তু পেট পুরো একদম লোড হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না, বিশ্বাস করো। শুধুমাত্র শিব চতুর্দশী কেন, যে কোনো উপোসেই এরকম একটা রেসিপি বানিয়ে খেয়ে দেখতে পারো তোমরা, খুব ভালো লাগে কিন্তু। তো যাই হোক, আজকের আমার এই সাবু মাখা রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিয়ে যেও। আর পারলে ভিডিওটা বন্ধুদের কাছে আর ফ্যামিলিদের কাছে শেয়ার করে দিও, আর ছোট্ট একটা লাইক করে দিও। তো এই যে আমি কিন্তু বাড়ির সব্বার জন্যে বাটিতে খুব সুন্দর করে সার্ভ করে নিয়েছি, আর সাথে ওপর থেকে আরও একটু বাদাম কুচি ছড়িয়ে দিয়েছি। এতে কিন্তু দেখতেও সুন্দর লাগছে, আর এই সাবু মাখার মধ্যে বাদামটা দেওয়ার কারণে মুখে বাদামগুলো পড়লে না খেতে যে একটা দারুণ টেস্ট লাগে। আর সাথে কিশমিশগুলো খুব সুন্দর হয়েছিল কিন্তু সাবু মাখার রেসিপিটা। আর তোমরা কিন্তু বাড়িতে কিন্তু বানিয়ে একবার খেয়ে দেখো, আর হ্যাঁ, জানাতে ভুলো না যে কেমন বানিয়েছো। সবাই ভালো থেকো, টাটা।
খেয়ে দেখ কিরম টেস্টি। হ্যাঁ।